Hello hello hello, শ্রীচক্রে সকলকে স্বাগত। আমি শ্রী, তোমাদের সাইকিক ফ্রেন্ড। সো আজকে কি দেখবো? আজকে অ্যাঞ্জেল মেসেজ নেব তোমাদের লাভ লাইফের জন্য। তোমাদের লাভ লাইফে কি হতে চলেছে, কি আসতে চলেছে, কি তোমাদের থেকে গোপন আছে, সবটাই দেখে নেব। আজকে আমি দেখবো না, আজকে তোমাদের উত্তর দেবে অ্যাঞ্জেলস। ওকে, তোমার গাইডিং অ্যাঞ্জেলস তোমায় উত্তর দেবে, ঠিক আছে? সো দেখে নেব সবটাই। তার আগে রিকোয়েস্ট করব, যারা এখনও চ্যানেলে নতুন এসছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো, এটা রিকোয়েস্ট রইল। অ্যান্ড ডিসক্রিপশান বক্সে আমার Insta I D and Facebook page দেওয়া আছে, ওগুলো একটু ফলো করে নেবে। ওকে, সো চলো রিডিংয়ে যাব। তার আগে বলে দিই, এটা জেনারেল রিডিং, সবার সাথে সবটা যাবে তা কিন্তু না। যেটুকু তোমার সাথে যাচ্ছে নাও, বাকিটা জোর করে ঘাড়ে চাপানোর কোনো প্রয়োজন নেই। সেই জন্য নিয়ে নাও পার্সোনাল রিডিং। যদি নিজের জন্য অ্যাকুরেট রিডিং পেতে চাও, পার্সোনাল রিডিংয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার চলে যাচ্ছে স্ক্রিনে এবং ডেসক্রিপশান বক্সেও রয়েছে, ওখানে হোয়াটসঅ্যাপ করবে, ফোন করবে না। ওকে, সো চলো দেখে নেব তোমাদের লাইফে, মানে লাভ লাইফে কি হতে চলেছে। একটা প্রশ্ন করো মনে মনে, যে কোনো প্রশ্ন, অ্যাঞ্জেল তোমাকে অ্যান্সার দেবে। ওকে, চলো, ওয়ান টু থ্রি। বটমে এসছে the situation will improve. যে সিচুয়েশানটাই থাকুক না কেন লাভ লাইফে এই মুহূর্তে, সেটা অটোমেটিক্যালি ইমপ্রুভ হবে, মানে ভালোর দিকে যাবে। সেটা তুমি হয়তো এই মুহূর্তে তোমার কাছে মানে মনে হচ্ছে যে দূরস্থ, মানে দেখো এই মেয়েটি মানে অ্যাঞ্জেলটি রয়েছে জলের অনেক তলায়, আর এই আলোটা দেখো জলের ওপরে কিন্তু আছে বলেই সেটা জলের তলা দিয়ে দেখা যাচ্ছে, কিন্তু কতটা ডিস্টেন্স পেরোতে হবে বুঝতে পারছো? ওকে, পুরো সমুদ্রটা পার করে ওপরে উঠতে হবে, তবেই আলোটাও পাবে হাতে। সো ও কিন্তু আশা ছাড়ছে না, ও কিন্তু আশাবাদী, ও ওপরের দিকে ওঠার চেষ্টা করছে। তো তোমাকেও এইভাবে বলা হচ্ছে যে তোমার যে সিচুয়েশানটা থাকুক না কেন, সেটা যতটাই খারাপ হোক না কেন, সেটা কিন্তু ইমপ্রুভ হতে চলেছে, আর এটা নিয়ে একদমই তুমি ভয় পেও না। ওকে, সো এই গেল তোমার ফার্স্ট অ্যান্সার। তো যে প্রশ্নটাই করেছো না কেন তার ভিত্তিতেই উত্তরটা তোমরা নিয়ে নাও। সেকেন্ড কার্ড দেখবো, সাকসেস, ওয়াও।
মনে মনে যে যা প্রশ্ন করেছো সাকসেস আসছে, সাকসেস আসছে, আর কিছু বলার নেই এই বিষয়। নেক্সট যাব, there is something better. Okay, দেখো তোমাকে কিন্তু দুরকমভাবে অ্যাঞ্জেল অ্যান্সার করলো, আমি বলে দিচ্ছি সবটা। এখানে দেখছি ইন the near future, তো খুব তাড়াতাড়ি কিন্তু সিচুয়েশান ইমপ্রুভ হতে চলেছে। এটা প্রত্যেকটা কার্ড দেখে বোঝা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি ফিউচারে খুবই তাড়াতাড়ি রিকনসিলেশন মেবি যারা চাইছো হতে চলেছে। কিন্তু তোমাকে এখানে দেখো, তোমাকে এখানে কিন্তু অ্যাঞ্জেল একটা কথা বলছে, there is something better. এই কার্ডটা আমাকে এটা বলে দিচ্ছে। আচ্ছা, এই কার্ডটা আমি একটু ক্ল্যারিফাই করবো আগে, আমি যেটা ভাবছি সেটাই কিনা। অলরাইট, চলো দেখে নিই। Angel guide me, help me. Okay, এখানে দেখো বটমে নিচ্ছি সেভেন অফ পেন্টাকল। ওকে, প্রত্যেকটা কার্ড আমাকে একটা কথাই বলছে এখানে, সেটা হচ্ছে তোমার জন্য অনেক বেটার কিছু আছে, কিছু একটা জিনিস আছে যে জায়গায় যে জায়গা থেকে তুমি সাকসেস পেতে চাইছো, যে জায়গাটা তুমি ইমপ্রুভ করতে চাইছো, তো সেই জায়গা তোমাকে অ্যাঞ্জেল যেটা বলছে যে হবে, তুই যেটা চাইছিস ভাই তোকে আমি সেটা দেবো, তুই সেটা মানে পাবি, সেটা তোকে ডিভাইন দেবে, কিন্তু তুই আমার কথা শোন, তোর জন্য অনেক বেটার একটা অপশান রয়েছে, ভালো করে বোঝো। এবার কারো কারো ক্ষেত্রে হতে পারে এটা দুটো পার্সন, মানে তুমি এই পার্সনটাকে চাইছো আর এই পার্সনটা তোমার জন্য ভালো, সেটা অ্যাঞ্জেল বলছে, ঠিক আছে? এটা কারো কারো ক্ষেত্রে হতে পারে। কারো কারো ক্ষেত্রে আবার একটাই পার্সন, তোমার লাভ লাইফে এরম নয় যে তোমার নিউ কেউ আসছে, যে যার কথা ভাবছো সেই, কিন্তু এখানে যে জিনিসটা বলছে there is something better. তো তুমি হয়তো ধরো কারোর সাথে তুমি কমিটমেন্ট চাইছো, সাপোজ ধরে নিলাম কারোর সাথে কমিটমেন্ট চাইছো, স্টেবিলিটি চাইছো, তো তোমাকে এখানে অ্যাঞ্জেল বলছে যে হয়তো এই টাইমটা ঠিক না, তোমাকে বলা হচ্ছে যে টাইমটা একটু পেশেন্স ধরো, কারণ এই টাইমে কমিটমেন্ট পেলে হয়তো অন্য কিছু গল্পটা হয়ে যেতে পারে, তো একটু পেশেন্স ধরো, যা ডিভাইন করবে সেটা তোমার ভালোর জন্যই করবে। কারো কারো ক্ষেত্রে এটা বললাম। কারো কারো ক্ষেত্রে ধরো তোমার পার্সনের থেকে পার্টিকুলার কিছু একটা তুমি চাইছো, ঠিক আছে? সো তোমাকে এখানে সে দিচ্ছে না, তো সেখানে অ্যাঞ্জেল তোমাকে বলছে যে এই জিনিসটা নিস না, তোর পার্সন তোর কাছে থাকবে, যা সাকসেস তুই চেয়েছিস তার সাথে থাকার সে থাকবে, কিন্তু এটা তুই এই মুহূর্তে নিস না, এটা তো এই মুহূর্তে তোর পেলে কিন্তু এটা গন্ডগোল। তো এই প্রত্যেকটা কার্ড আমাকে এটা বলছে যে তোমার জন্য বেটার কিছু আছে, আর তুমি ধরো তুমি এইখানটা ভাবছো এন্ডিং, এই জায়গাটা ভাবছো এন্ডিং, ঠিক আছে? তোমার জন্য তোমার যাওয়ার আছে এত দূর, তুমি ভাবছো আমার এটা পেয়ে গেলেই হয়ে যাবে, কিন্তু তোমার পাওয়ার আছে এতটা। তো সেটাই তোমাকে হয়তো অ্যাঞ্জেল এখানে সাবধান করছে যে তোর যা কিছু তুই সাকসেস পাচ্ছিস সেখানে ফিউচারে ইমপ্রুভ হচ্ছে সব কিছু, এখানে কি বললো ইন the near future, মানে সব যেটা চাইছো সেটা নিয়ার ফিউচারে হবে, কিন্তু তুমি এই মুহূর্তে এটাকে এইটা এই জিনিসটা চেয়েও না, মানে যে জিনিসটা পার্টিকুলার যদি কিছু চাও এই জিনিসটার দিকে এতটা ফোকাস করো না, কারণ অনেক সুন্দর, অনেক বিউটিফুল, অনেক বেটার একটা জিনিস কিন্তু তোমার জন্য, সেটা তোমার পার্সনের থেকে চাওয়া হোক বা কোনো পার্সনকেই চাওয়া হোক, আমি দুরকমভাবেই বললাম, সবার ক্ষেত্রে আলাদা আলাদা হতে পারে, ঠিক আছে? সো এবার আমি যেটা দেখবো সেটা হচ্ছে কি আসতে চলেছে লাভ লাইফে, কি আসতে চলেছে লাভ লাইফে। তুমি তোমার কোয়েশ্চেনের উত্তর তো তুমি পেয়ে গেছো, সব কিছু ঠিক হবে এবং তোমাকে লিমিট করতে বারণ করছে, তোমার চাওয়া পাওয়াগুলোকে একটা লিমিট করতে বারণ করছে এখানে অ্যাঞ্জেল, কারণ তোমার অনেক কিছু বেটার কিছু পাওয়ার আছে। তো এবার দেখবো যে কি অ্যাকচুয়ালি কি আসছে লাভ লাইফে, সিচুয়েশনটা কি আসছে। ওকে, দেখা যাক। ওকে, এটাই এলো। ওয়াও, the star এখানে চলে এসছে। আর মানে এটার পর আর কি বলবো, স্টার মানে তোমার উইশ ফুলফিলমেন্ট, এখানে হুইল অফ ফরচুন। সো যে সিচুয়েশনটা আছে অবশ্যই এখানে বলেই দিচ্ছে যে সিচুয়েশন will improve. আর এই হুইল অফ ফরচুনের কার্ডটাও আমাকে সেটাই বলছে যে যে সিচুয়েশনটাই আছে না কেন সেটা কোথাও একটা ইমপ্রুভ হতে দেখছি। এবং স্টার কার্ড যেটা আমাকে বলছে তুমি অনেক দিন থেকে যেটা চাইছিলে তোমার উইশ গ্যারান্টেড হয়ে গেছে, মানে তোমার ম্যানিফেস্ট হয়ে গেছে জিনিসটা, এবার খুব তাড়াতাড়ি তুমি পেতে চলেছো। হয়তো এই মুহূর্তে তুমি চাইছো না সেটা, মানে পেয়ে হয়তো ভুলে, চেয়ে ভুলেই গেছো, তো সেটা কিন্তু পেতে চলেছে আবার লাভ লাইফে তোমার, ঠিক আছে? সো এবার যেটা দেখবো যে তোমার লাভ লাইফে কি তোমার থেকে লুকানো আছে, কি সিচুয়েশান আছে এমন যেটা তোমার থেকে এই মুহূর্তে গোপন করা আছে, সেটা তোমার পার্সন করুক, কোনো থার্ড পার্সন করুক, বা তোমার বাড়ির লোক করুক, বা কোনো সিচুয়েশানের জন্য হোক, কি একটা আছে যেটা গোপন আছে। কে দেখো, ভাই বেশিরভাগ জনের ক্ষেত্রে এটা কিন্তু বলবো, তুমি প্রেজেন্ট যার কথা বেশি ভাবছো, যার কথা বেশি ভাবছো সে কিন্তু ভাই ঠিক কিনা একবার ভেবে নাও। চিটিংয়ের কার্ড এসছে, তো কিছু চিটিং চলছে অনেকের ক্ষেত্রে। দেখো সবার ক্ষেত্রে তুমি ধরে নিও না যেটা দিদি বলছে মানে আমার বয়ফ্রেন্ড আমার গার্লফ্রেন্ড আমার সাথে চিট করছে। অনেকের ক্ষেত্রে এটা হতে পারে যে কিছু একটা থেকে দায়িত্ব থেকে পালাচ্ছে, নিতে চাইছে না, সেটা কমিটমেন্ট হোক যাই হোক। কিন্তু বেশিরভাগ জনের ক্ষেত্রে আমি এটা বলবো যে চিটিং একটা হচ্ছে। চিটিং মানে এটাই নয় যে তোমার সাথে তোমাকে ছেড়ে অন্য কোনো মেয়ে বা অন্য কোনো ছেলের সাথে প্রেমে প্রেম করছে, এটাই শুধু চিটিং বলে না। কিন্তু চিটিং কিন্তু অনেক কিছু হতে পারে। ধরো তোমাকে বলেছে যে বাড়িতে কথা বলেছি, বা হয়তো সে অ্যাকচুয়ালি বলেনি, বা তোমাকে বলছে তোমাকে ভীষণ ভালোবাসে, কিন্তু আদৌ কিন্তু মুন কার্ড আমাকে বলেছে হয়তো সে কনফিউজড, এখনও তোমাকে নিয়ে কনফিউজড, তোমাকে নিয়ে সেই জায়গাটা ওর নেই যে সে সেই স্টেবল জায়গাটা তোমাকে দেবে। ওকে, দেখবো একটু ক্ল্যারিফাই করবো। সেভেন অফ সর্ডস, এখানে অনেকের থার্ড পার্টি আছে, অনেকের পার্সনের লাইফে থার্ড পার্টি আছে যেটা তুমি জানো না, যেটা তোমার থেকে গোপন রাখা হচ্ছে। এই জন্যই অ্যাঞ্জেল তোমাকে বলেছে তোমার জন্য বেটার কেউ আছে অপশান, তোমার জন্য এটা হয়তো তুমি ম্যানিফেস্ট করেছো যখন যে সিচুয়েশানটা ঘেটে রয়েছে এই মুহূর্তে সেটা ঠিক হবে, in in near future improve হবে, কিন্তু ভাই তোমার জন্য কি এটা বেস্ট হবে তুমি নিজে ভাবো। যে ধোকা দিচ্ছে বা যে তোমাকে চিট করার একটা টেন্ডেন্সি বা তোমার জন্য ডাউট মনে যাই বা সিচুয়েশান থাকুক না কেন, সে যদি ফিরেও আসে তোমার কাছে বা সে যদি জায়গাটা তোমাদের ঠিকও হয়ে যায়, কোনো জাদুটোনা বলো, কোনো বা এই অ্যাঞ্জেলের আশীর্বাদ বলো, সেটা যদি ঠিকও হয়ে যায়, পরে গিয়ে সেটা কি হবে, আরও ফিউচারে গিয়ে তো সেটা আবার যে কে সেই হয়ে যেতেই পারে। সো এই জন্যই মেবি ওকে ইয়া দেখো এখানে ফ্যামিলি থার্ড পার্টি হতে পারে, ফ্যামিলি বলবো, বা তোমাকে ফ্যামিলিতে তুমি কতটা মানিয়ে নিতে পারবে বা তোমাকে ফ্যামিলিতে অ্যাডজাস্ট করবে কিনা এটা নিয়ে ভীষণ কনফিউজড কিছু মানুষ, এটাও হতে পারে যেটা তোমাকে লুকানো হচ্ছে। সবাই কিন্তু ভালো করে বোঝো, সবাই নিজের করে নিয়ে নিও না, সবাই কিন্তু চিটিং করছে মানে এটা বলিনি যে সে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে আলাদা বা অন্য কোনো মেয়ে ছেলের সাথে ইনভলভ হয়ে রয়েছে। এটা ফ্যামিলিগত ম্যাটারও হতে পারে যে তোমাকে তোমাকে সেখানে অ্যাডজাস্ট করানো মানে করাতে পারবে কি না আদেও সেটা নিয়ে ও এখনও কনফিউজড, বা তোমাকে ফ্যামিলি বানাবে কি না সেটা নিয়েও কনফিউজড। হয়তো মানে এটাও মনে মনে ওর হচ্ছে যে আমাকে হয়তো সব কিছু ছেড়ে ছেড়ে চলে যেতে হবে। অল রাইট, সো তোমার জন্য এই মুহূর্তে কি অ্যাডভাইস? তোমার জন্য এই মুহূর্তে কি অ্যাডভাইস? একটা কথা বলবো যে thank you, যে দেখো রিডিংটা করছি আমি ঠিকই, জেনারেল রিডিং, সেটা আমি আবারও বলছি, সবার সাথে যাচ্ছে না, যাওয়ার কথা নয়, এত মানুষ দেখছো, যেটুকু তোমার জন্য কিছু না কিছু মেসেজ এখান থেকে থাকবে নিয়ে নাও। বাকি যদি পুরোটা মেলাতে চাও, পুরো তোমার জন্য কি কি মেসেজ আছে, তোমার লাভ লাইফের এক্স্যাক্টলি সিচুয়েশানটা কি সেটা জানার জন্য পার্সোনাল রিডিং নিতে পারো। স্ক্রিনে নাম্বার যা আছে, ডিসক্রিপশান বক্সে নাম্বার আছে, তো সেখান থেকে আমার তোমাকে whatsapp করবে এবং পার্সোনাল রিডিং নিয়ে নিতে পারো, paid reading, not free. Okay, thank you. All right, তো এখানে যে তোমার অ্যাডভাইসের কার্ডগুলো এসেছে, দুটো কার্ডই আমাকে বলছে যে তোমার লাইফে খুব হেলদি একটা চেঞ্জেস আসছে, মুভমেন্ট আসছে, যে জিনিসটা স্টাক হয়ে গেছিলো, যে জিনিসটা থেমেছিল, সেই জিনিসটা কোথাও একটা কিন্তু মুভ হতে দেখছি, চেঞ্জ হতে দেখছি। প্রত্যেকটা কার্ড আমাকে সেটা বলছে, অ্যাঞ্জেলরা তো বলেই দিয়েছেন। এবং এখানেও আমি দেখতে পাচ্ছি কোথাও তুমি ট্রাভেল করছো, এটা হতে পারে তুমি লাভ লাইফের সিচুয়েশানের মধ্যে, কারণ এটা লাভ রিডিং করছি আমি, লাভ লাইফের রিলেটেড তুমি কোথাও ট্রাভেল করছো, সেটা ঘুরতে যাওয়া কয়েকদিনের জন্য হতে পারে, বা হাজব্যান্ড ওয়াইফ বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যার সাথে হোক, একটা সেটেল হওয়া বা একটা ঘুরতে যাওয়া কিছুদিনের জন্য, বা একটা কয়েকদিনের জন্যই বা কয়েক মাসের জন্য একটা শিফটিং কোথাও। সো এটা একটা দেখতে পাচ্ছি। সেকেন্ড অ্যাডভাইস যেটা আমি বলবো যে এখানে সেলফ লাভ প্রয়োজন ভীষণভাবে, আমি যেটা দেখতে পাচ্ছি, কারণ তোমাদের তোমরা কোথাও একটা নিজেকে গুরুত্ব দিচ্ছ না বলেই কিন্তু তোমার মানুষটা তোমাকে সেইভাবে গুরুত্ব দিচ্ছে না এখানে, সেটাই স্পষ্ট এখানে দেখতে পাচ্ছি। কারণ ও ডাউট আছে, ও কনফিউজ আছে, ও পালানোর চিন্তা করছে, কেউ কেউ চিটিংয়ের চিন্তা করছে, কেউ কেউ থার্ড পার্টিতে আছে, কেউ কেউ ফ্যামিলি নিয়ে বেশি ভাবছে, তো তোমাকে প্রায়োরিটিটা দিচ্ছে না। তো এটার কারণ তুমি নিজেকে প্রায়োরিটি দিচ্ছ না। সো এমপ্রেস কার্ড আমাকে বলে দিচ্ছে তুমি নিজেকে এইভাবে যত্ন করো, নিজেকে এইভাবে ভালোবাসো, তুমি এইভাবে নিজেকে ভালোবাসো, সেই মানুষটা অটোমেটিক্যালি তোমাকে ভালোবাসতে শুরু করবে, তোমাকে প্রায়োরিটি দিতে শুরু করবে। তো কোথাও নিজেকে সস্তা করে দিও না, নিজেকে দামটা দিতে শেখো। তোমারও যে তুমি যে কতটা যোগ্য, তুমি যে কতটা দামি, সেটা নিজে ভ্যালু করো এবং সেটা সামনে মানে দুনিয়ার সামনে রাখো। তাহলে দেখবে যে অটোমেটিক্যালি কিন্তু সিচুয়েশান কোথায় কবে চেঞ্জ হয়ে গেল তুমি ভাবতেও পারবে না। তোমার মানুষটার তোমার প্রতি ফিলিংস, তোমার প্রতি ব্যবহার অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে, তুমি ভাবতে পারবে না যে এটা কীভাবে হয়ে গেল। জাস্ট মানে অবাক হয়ে যাবে। সো এটা কিন্তু তোমাকে বলা হচ্ছে, যারা খুব খারাপ অবস্থায় আছে তাদের জন্য এই মেসেজটা আমি বলবো, একটু ঘুরে এসো কোথাও থেকে, মনটা একটু ভালো হবে। ওকে, সো এই ছিল আজকের রিডিং। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসায় ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসে অন্যরা দেখাবে সাথে তোমরা এবং শ্রী।